আমরা এখন ওজন নিয়ে কথা বলবো। ওজন নিয়ে আমাদের মধ্যে বেশ কিছু ভুল ধারণা আছে, তা আমরা চেষ্টা করব সেই ভুল ধারণাগুলো কাটানোর। যেমন, যদি ভূপৃষ্ঠের কাছাকাছি একটি বস্তু থাকে যার ভর এম, তাহলে পৃথিবী তাকে আকর্ষণ করবে এমজি বলে। তাহলে পৃথিবী কিন্তু ভূপৃষ্ঠের কাছাকাছি থাকা অবস্থায় সবসময়ই তাকে এমজি বলেই আকর্ষণ করবে। কিন্তু এই এমজি কি তার ওজন? সত্যিকার অর্থে ওজন বলতে আমরা বুঝব এই এমজি বলের যে প্রতিক্রিয়া পাবো আমরা সেটাকে। যেমন কেউ যদি একটি প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে থাকে, তাহলে সে সেই প্ল্যাটফর্মের উপর তার নিজে ওজনের সমান বল প্রয়োগ করে, বা আমরা বলতে পারি যে পৃথিবী ওকে যে পরিমাণ বলে আকর্ষণ করে সেই পরিমাণ বল সে এই প্ল্যাটফর্মের উপরে প্রয়োগ করে। যদি প্ল্যাটফর্মটি নড়াচড়া না করে বা সমবেগে চলতে থাকে, তাহলে প্ল্যাটফর্মটিও ঠিক একই পরিমাণ প্রতিক্রিয়া বল তার উপর প্রয়োগ করে। তাহলে এই প্ল্যাটফর্মটি দাঁড়িয়ে থাকা অবস্থায় বা কোনো ত্বরণ না থাকা অবস্থায় যদি এই ব্যক্তি যার ভর এম, সে যদি এই প্ল্যাটফর্মের উপর নিচের দিকে এমজি বল প্রয়োগ করে, তাহলে এই প্ল্যাটফর্মটিও এই ব্যক্তির উপর প্রতিক্রিয়া স্বরূপ ঠিক উপরের দিকে এমজি বল প্রয়োগ করবে। তাহলে এই ব্যক্তি কিন্তু তার পায়ের তলায় এই এমজি বল অনুভব করতে পারবে। তাহলে এই অবস্থায় তার ওজন হচ্ছে এমজি। কিন্তু এখন এই প্ল্যাটফর্মটা যদি এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠতে থাকে তাহলে কি হবে? তাহলে এ ত্বরণ নিয়ে যদি উপরের দিকে উঠে, আমরা হিসাব করে দেখতে পারি যে এখানে কি হচ্ছে। যদি এই বস্তুটি এ ত্বরণ নিয়ে বা এই প্ল্যাটফর্মটি ব্যক্তিকে সহ এ ত্বরণ নিয়ে উপরে ওঠে, তার মানে মোট ঊর্ধ্বমুখী বল অবশ্যই মোট নিম্নমুখী বলের চেয়ে বেশি। এখানে মোট নিম্নমুখী বল হচ্ছে পৃথিবী এই ব্যক্তিকে যতটুকু বলে আকর্ষণ করে, অর্থাৎ এমজি। তাহলে আমরা লিখছি বল এমজি এবং ধরে নিচ্ছি এই প্ল্যাটফর্ম উপরের দিকে বল প্রয়োগ করে এফ। তাহলে এই প্ল্যাটফর্মের প্রতিক্রিয়া বল হচ্ছে এফ। তাহলে আমরা উপরের দিকটাকে যদি পজিটিভ ধরে নেই, তাহলে এফ বলটা হবে পজিটিভ এবং এই ব্যক্তি প্ল্যাটফর্মের উপর নিচের দিকে যে এমজি বল প্রয়োগ করে সেটা হবে নেগেটিভ, কারণ নিচের দিকে কাজ করছে। তাহলে দুইটি বলের লব্ধি হবে এফ মাইনাস এমজি ইকুয়ালস আমরা লিখতে পারি এই ব্যক্তির ভর এম ইন্টু তার ত্বরণ A, summation F equals M A. সেই সূত্র থেকে আমরা লিখে ফেললাম F minus MG equals M A. তাহলে আমরা যদি এই প্রতিক্রিয়া বল হিসেব করি, তাহলে এমজিকে ওই পাশে নিলে আমরা লিখতে পারবো M into G plus A. অর্থাৎ এই ব্যক্তি কিন্তু এখন তার পায়ের তলায় শুধুমাত্র এমজি বল অনুভব করবে না, অনুভব করবে এম জি প্লাস এ এই পরিমাণ বল। তাহলে তার কাছে মনে হবে তার ওজন বেড়ে গেছে, বা আমরা বলতে পারি তার আপাত ওজন F equals M G plus A.
এখন এই প্ল্যাটফর্মটি যদি এ ত্বরণে উপরে না উঠে এ ত্বরণে নিচে নামতো, তাহলে এর দিক কিন্তু নেগেটিভ হয়ে যেত, কারণ আমরা উপরের দিকে পজিটিভ ধরেছি এবং নিচের দিকে নেগেটিভ। তখন এটা কিন্তু জি মাইনাস এ হয়ে যেত, অর্থাৎ ব্যক্তি তখন পায়ের তলায় এমজি এর চেয়ে কম একটা প্রতিক্রিয়া বল এমজি মাইনাস এ অনুভব করত, তখন তার কাছে তার আপাত ওজন কমে যেত। এখন আপাত ওজন বাড়ছে এবং কমছে, কিন্তু দুই ক্ষেত্রেই পৃথিবী কিন্তু তাকে একই বলে আকর্ষণ করে, পৃথিবী কিন্তু তাকে এমজি বলেই আকর্ষণ করছে। কিন্তু প্রতিক্রিয়া সে উপরে ওঠার সময়, ত্বরণ নিয়ে উপরে ওঠার সময় প্রতিক্রিয়া পাচ্ছে বেশি এমজি প্লাস এ। আর যদি এ নেগেটিভ হয় তখন সে পায়ের তলায় প্রতিক্রিয়া পাবে এম জি মাইনাস এ, যদি এ নেগেটিভ হয়ে যায়। কিন্তু যদি এই লিফটটি বা এই প্ল্যাটফর্মটি সমবেগে ওঠানামা করে তখন কিন্তু এ এর মান হবে শূন্য, কোনো ত্বরণ থাকবে না। যদি এ এর মান শূন্য হয় তাহলে কিন্তু তার প্রতিক্রিয়া বলটাও এম ইন্টু জি, অর্থাৎ আগেরটাই থেকে যাবে, তাহলে তার সত্যিকার ওজন যা ছিল তাই সে অনুভব করবে। তাহলে এভাবে কিন্তু আপাত ওজনের হ্রাস বৃদ্ধি হয়। আবার আমরা চিন্তা করি যে সে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে না থেকে যদি একটি সুতা থেকে ঝুলতে থাকে তাহলে আমরা তার ওজনটা কিভাবে নির্ণয় করব? এখানে আমরা সুতার টানটাকেই ওজন হিসাবে ধরে নিতে পারি, কারণ পৃথিবী যদি এই ব্যক্তিকে এমজি বলে নিচের দিকে আকর্ষণ করে তাহলে এই সুতাটাকেও সে এমজি বল প্রয়োগ করবে এবং সুতার টান হয়ে যাবে এমজি। এখন ধরা যাক এই সুতার মাথায় ধরে আমরা তাকে উপরের দিকে উঠাচ্ছি। যদি আমরা সুতার মাথায় টান দিয়ে এই ব্যক্তিকে এ ত্বরণে উপরের দিকে উঠাই তাহলে অবশ্যই সুতার টান টি নিচের দিকে ক্রিয়াশীল বল এমজি এর চেয়ে বেশি হবে, কারণ তা না হলে উপরে উঠবে না। তাহলে আমরা ধরে নিচ্ছি সুতার টান টি উপরের দিকে এবং উপরের দিকটা পজিটিভ। এই পজিটিভ অংশ থেকে আমরা যদি নিচের দিকে ক্রিয়াশীল বল এমজিকে বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে মোট লব্ধি বল, এবং লব্ধি বল হচ্ছে ভর গুণ ত্বরণ। যেমন এই ব্যক্তির ভর হচ্ছে এম আর ত্বরণ হচ্ছে এ, তাহলে এখানে হিসাব করে সুতার টান আমরা পেয়ে যাব এম জি প্লাস এ, অর্থাৎ লিফটের বেলায় যা পেয়েছিলাম তাই আসলে এখানে পাচ্ছি। অর্থাৎ এই ব্যক্তিকে যদি আমরা স্থির অবস্থায় ঝুলিয়ে রাখি বা সমবেগে উঠানামা করতে থাকি, অর্থাৎ কোনো ত্বরণ না থাকে, তখন কিন্তু সুতার টান এমজি থেকে যাবে। কিন্তু যখনই আমরা তাকে ত্বরণ নিয়ে উঠাবো তখন সুতার টান বৃদ্ধি করতেই হবে এবং সেই টান কিন্তু সে এখানে হাতে অনুভব করতে পারবে। তাহলে তখন তার আপাত ওজন হবে সুতার টান T equals M G plus A. একইভাবে যদি আমরা এই সুতায় ধরে তাকে এ ত্বরণে নিচের দিকে নামাই তখন এ কিন্তু নেগেটিভ হয়ে যাবে। যদি এ নেগেটিভ হয় তখন কিন্তু সুতার টান হয়ে যাবে M into G minus A.
আমি আবারও লিখি এখানে টি ইকুয়ালস তখন হয়ে যাবে এম জি মাইনাস এ, অর্থাৎ তখন সুতার টান কিন্তু কমে যাবে। অর্থাৎ সুতার টান যদি কমে যায় তাহলে সে এখানে হাতে কম প্রতিক্রিয়া অনুভব করবে, তার আপাত ওজন কমে যাবে। আর যদি উপরের দিকে উঠাই সুতার টান বেড়ে যাবে, সে হাতে বেশি প্রতিক্রিয়া অনুভব করবে এবং তার ওজন বেড়ে যাবে। যদি কাউকে পৃথিবীর উপর থেকে শুধু ফেলে দেয়া হয় তখন কি হবে? তখন কোনো অবলম্বন যদি না থাকে, অর্থাৎ এই প্ল্যাটফর্মও নেই, এই সুতাও নেই, যদি কোনো অবলম্বন না থাকে তাহলে সে কিন্তু মুক্তভাবে নিচের দিকে পড়তে থাকবে এবং মুক্তভাবে নিচের দিকে পড়তে থাকলে সে কিন্তু কোনো প্রতিক্রিয়া টের পাবে না। পৃথিবী কিন্তু এখনও তাকে এমজি বলেই আকর্ষণ করছে এবং তার কারণে সে নিচের দিকে পড়ছে, কিন্তু কোনো অবলম্বন না থাকায় সে কোনো প্রতিক্রিয়া টের পাবে না। তাহলে এই প্ল্যাটফর্মও নেই, এই সুতাও নেই, কোনো প্রতিক্রিয়া নেই, তাহলে সে নিজের ওজন অনুভব করবে কত? যেহেতু যতটুকু প্রতিক্রিয়া অনুভব করে সেটাকেই আমরা ওজন বলছি, তাহলে এই মুহূর্তে সে আসলে ওজন অনুভব করবে শূন্য। অর্থাৎ মুক্তভাবে পড়ন্ত বস্তুর কিন্তু ওজন হবে শূন্য।